তো এই মুহূর্তে সবচেয়ে বড় সুসংবাদ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। আপনারা যারা যারা এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছেন আপনাদের জন্য চলে এসেছে আরও দুর্দান্ত সুখবর। কারণ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। আপনারা জানেন যে কিছুদিন আগেই এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল সরকার। এক্ষেত্রে আগে মহিলারা যে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত, সেই টাকা বাড়িয়ে এক হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়। এরই মধ্যে মহিলাদের জন্য আবার এসেছে এই নতুন সুখবর। কারণ এবার এই বারোশো টাকা এবং এক হাজার টাকা থেকে এই টাকা বেড়ে হতে চলেছে পনেরোশো টাকা এবং তেরোশো টাকা করে। তাই এক্ষেত্রে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সাধারণ ওবিসি, এসসি, এসটি সকল মহিলাদের জন্য কিন্তু নতুন এই আপডেট এসেছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন, মানে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনার নাম থাকে কিংবা আপনার পরিবারে কেউ এরকম রয়েছে যার এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের নাম রয়েছে, এই প্রকল্পের টাকা পায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের কোন উপভোক্তাদের টাকা কত টাকা করে বাড়তে চলেছে, কবে থেকে নতুন এই বরাদ্দ অনুসারে টাকা আসবে, অর্থাৎ কত তারিখ থেকে এই পনেরোশো টাকা এবং তেরোশো টাকা করে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা পাবে, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যে দেখে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভাণ্ডারের সুসংবাদ, আবারও বাড়বে টাকা, এবার তেরোশো টাকা এবং পনেরোশো টাকা করে পাবে মহিলারা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছেন, এই প্রকল্পের একজন উপভোক্তা, তাহলে আপনিও কিন্তু এই টাকা পাবেন। তো এই বিষয়ে আর কি কি জানিয়েছে দেখুন, কবে থেকে দেওয়া হবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য আবারও বড় ঘোষণা। রাজ্য সরকারের প্রকল্প লক্ষীর ভাণ্ডার খুব অল্প সময়ের মধ্যেই সকলের জনপ্রিয়তা অর্জন করেছে। তাই সরকারও এই প্রকল্পটিকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে, যার ফলস্বরূপ এবার বাজেটে এই প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করেছিল সরকার। এই বাড়তি টাকা প্রকল্পের মহিলারা বর্তমানে পাচ্ছে। এরই মধ্যে প্রকল্পের মহিলাদের জন্য আবারও এলো নতুন একটি সুখবর। জানা যাচ্ছে আবারও বাড়বে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা।
শীঘ্রই রাজ্য জুড়ে আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে করা যাবে আবেদন। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের নতুন এই আপডেটে জানা যাচ্ছে যে প্রকল্পের টাকা আরও বেশ কিছুটা বাড়তে পারে। ফলে এই প্রকল্পের উপভোক্তারা যারা বর্তমানে এক হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছেন তারা পাবে তেরোশো টাকা করে। আর যে সমস্ত উপভোক্তারা বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছেন তারা এই প্রকল্পের পক্ষ থেকে টাকা বাড়ার পর পনেরোশো টাকা করে পাবে। অর্থাৎ উভয় ক্ষেত্রেই বাড়তে পারে তিনশো টাকা করে। বুঝতে পারছেন, জেনারেল, ওবিসি, এসসি, এসটি সকল মহিলাদের জন্যই কিন্তু নতুন এই সুসংবাদ। আরও কি বলেছে দেখুন, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার ব্যাপারে যে আপডেট এসেছে সেখানে আর কি কি জানানো হয়েছে, কবে থেকে নতুন এই ঘোষণা অনুসারে প্রকল্পের উপভোক্তারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, নতুন দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কি কি কাগজপত্র জমা করতে হবে, কিভাবে আবেদন করবেন, প্রকল্পের কোন উপভোক্তাদের টাকা কত টাকা করে বাড়বে, এই সমস্ত তথ্য চলুন এবার এক এক করে দেখে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য কিন্তু খুবই উপকারী, তাই একটিও পয়েন্ট মিস করবেন না, সবগুলো পয়েন্ট খুব ভালো করে দেখবেন। এরপর দেখুন কি বলেছে, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু করার কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে মুখ্যমন্ত্রী হয়ে তিনি মহিলাদের জন্য এই লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে শুরু থেকে মহিলারা প্রত্যেক মাসে মাসে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত। আপনারা জানেন, আপনারা টাকা পাচ্ছিলেন আগে কিন্তু পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করেই এই প্রকল্পের মাধ্যমে আসছিল। কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা ভোটের পূর্বে বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। মহিলাদের ডবল টাকা দেওয়ার ঘোষণা করা হয়। এই ঘোষণার পরেই রাজ্যের শাসক দল ভোটে ভালো ফল করে, অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির সুফল পায় সরকার। তো বুঝতেই পারছেন, নিশ্চিতভাবে লক্ষীর ভাণ্ডার প্রকল্প শাসক দলকে অনেকটা সহযোগিতা করেছে। এরপর কি বলেছে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের এক উপভোক্তা স্বীকার করে নিয়েছেন এবং দাবি করেন, ভোট এলেই দিদি দুহাত তুলে আমাদের আশীর্বাদ করে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকাও বেড়ে যায়। প্রকল্পের উপভোক্তাদের কথা আমরা জানি, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বাড়বে। রাজ্যের মুখ্যমন্ত্রী আগে যেমন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দিয়েছে, এরপর এই টাকা আবারও বাড়বে। আর বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে এই টাকা বাড়লে এবার এক হাজার টাকা থেকে বেড়ে তেরোশো টাকা হতে পারে। অর্থাৎ সাধারণ এবং ওবিসি বর্গের মহিলারা নতুন হিসেবে তেরোশো টাকা করে এই প্রকল্পের পক্ষ থেকে পাবে। এরই পাশাপাশি বারোশো টাকা যারা পাচ্ছে সেই উপভোক্তাদের টাকা পনেরোশো টাকা হতে পারে। অর্থাৎ তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পনেরোশো টাকা করে নতুন ঘোষণা অনুসারে পাবে। যদিও এ বিষয়ে অফিসিয়াল আপডেট এখনও আসেনি, তবে প্রকল্পের মহিলারাও এটাই আশা করে আছেন।
রাজ্যে আবারও এগিয়ে আসছে বিধানসভা নির্বাচন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই নির্বাচনের পূর্বে পুনরায় বাড়তে পারে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা। অন্যদিকে শীঘ্রই রাজ্যে শুরু হতে পারে দুয়ারে সরকার ক্যাম্প। জানা যাচ্ছে, এবারের দুয়ারে সরকার ক্যাম্পে ছত্রিশটিরও বেশি প্রকল্পে পরিষেবা পাওয়া যাবে। আর এখানে লক্ষীর ভাণ্ডার প্রকল্প এবারও মধ্যমণি হবে। নতুন করে আরও আবেদন গ্রহণ করা হবে। ফলে স্বাভাবিকভাবেই এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দ আরও বাড়তে চলেছে। তো আশা করি পুরোটা বুঝতেই পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।